দেখো, আজকে আমরা পড়ব বাবু তাশদীদি ফিল বাউলি, প্রস্রাবের ব্যাপারে কঠোরতা অবলম্বন করা সংক্রান্ত বাব। তো এই বাবের অধীনে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস উল্লেখ করা হয়েছে। তিনি বলেন, আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাররা আলা কবরাইনি, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই কবরের পাশ দিয়ে অতিক্রম কালে ফাকালা বললেন, ইন্নাহুমা ইউআযাবানি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দুই কবরওয়ালাদেরকে শাস্তি দেওয়া হইতেছে। ওয়ামা ইউআযাবানি ফি কাবীরিন, বড় কোনো অপরাধ করছে এই জন্য তাদেরকে শাস্তি দেওয়া হইতেছে না। কথা বুঝছো? বরং রসুল হাতের ইশারা দিয়ে বলতেছেন, আম্মা হাজা, এই যে কবরওয়ালা, ওকে শাস্তি দেওয়া হইতেছে কেন? যে ফাকানা লা ইয়াস্তানজিহু মিন বাউলিহি, জীবিত থাকা অবস্থা যখন প্রস্রাব করতো তখন প্রস্রাব কালে প্রস্রাবের ছিটা থেকে ও বাঁচত না, সতর্কতা অবলম্বন করতো না। কথা বুঝাইছে? এই জন্য ওরা শাস্তি দেওয়া হইতেছে। ওয়াম্মা হাজা, আর এই কবরওয়ালাকে শাস্তি দেওয়া হইতেছে কেন? যে ফাকানা ইয়ামশি বিন নামিমা, সে লোকদের চুকলকুরি করে বেড়াতো। কথা বুঝাইছে? এই জন্য ওরা শাস্তি দেওয়া হইতেছে। এই হাদিসের আলোকে বোঝা গেল যে প্রস্রাব করার সময় যদি সতর্কতা অবলম্বন করা না হয়, বরং বেখেয়ালির সাথে প্রস্রাব করা হয়, আর প্রস্রাবের ছিটা যদি গায়ে এসে লাগে, তাহলে কবরের মধ্যে শাস্তি দেওয়া হবে। এই কারণে কবরের মধ্যে কি দেওয়া হইব? শাস্তি দেওয়া হইব। কথা বুঝছো? তো বিজ্ঞান বলতেছে যে মানুষের শরীরের ভিতর জমে থাকা যে বিষাক্ত পদার্থগুলো আছে বা ব্যাকটেরিয়াগুলো আছে, এই বিষাক্ত পদার্থ বা ব্যাকটেরিয়াগুলো প্রস্রাবের সাথে মানুষের শরীরের ভিতর থেকে বের হয়ে আসে। কথা বুঝছো? এখন ওই প্রস্রাব কালে যদি তুমি সতর্কতা অবলম্বন না করো, বেখেয়ালির সাথে প্রস্রাব করতে থাকো, আর প্রস্রাবের ছিটা যদি তোমার গায়ে এসে লাগে, তাহলে ওই শরীরের ভিতর থেকে বের হওয়া ব্যাকটেরিয়াগুলো পুনরায় তোমার শরীরে এসে লাগতেছে। কথা বুঝছো? যার ফলে তোমার শরীর এই ব্যাকটেরিয়ায় সংক্রামিত হওয়ার আশঙ্কা রয়েছে, সম্ভাবনা রয়েছে। কথা বুঝছো? তাইলে প্রস্রাব কালে সতর্কতা অবলম্বন না করলে শরীরের মধ্যে রোগ জীবাণু ছড়ানোর সম্ভাবনা আছে। শরীরের মধ্যে রোগ জীবাণু ছড়ানোর কি আছে? সম্ভাবনা আছে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রস্রাবের কালে সতর্কতা অবলম্বন করতে হবে। বেখেয়ালির সাথে প্রস্রাব করলে দুনিয়াতে শারীরিকভাবে রোগে আক্রান্ত হইবা, আর মৃত্যুর পরে কবরের মধ্যে শাস্তি দেওয়া হবে। কথা বুঝছো? ফুকাহায়ে কেরাম আলাইহিমুর রহমা ওনারা বলেন যে প্রস্রাব হইল নাজাসতে গলি যায়, অতএব ওই প্রস্রাব যদি শরীরে বা কাপড়ের কোনো জায়গায় লাগে, তাহলে ওই জায়গাকে ধৌত করা হইলো ওয়াজিব। 1 দিরহাম এর পরিমাণ হইল আনুমানিক 5.94 বর্গ সেন্টিমিটার, 5 দশমিক বর্গ সেন্টিমিটার। আর সহজে বুঝার নিয়ম হইল যে হাতের তালুরে এইভাবে করলে যে গভীর যে অংশ আছে ওই অংশ পরিমাণ হইল 1 দিরহাম। কথা বুঝছো? তো 1 দিরহাম পরিমাণ প্রস্রাব যদি কাপড়ে বা গায়ে লাগে, তাইলে কাপড়ে যে অংশে লাগবে বা গায়ের যে জায়গায় লাগবে ওই জায়গাটা ধৌত করাইলে জরুরি। আচ্ছা, কেউ যদি ধৌত না করে নমাজ পড়ে ফেলে, কথা বুঝছো, তাহলে নমাজটা মাকরুহে তাহরিমের সাথে আদায় হয়ে যাবে। কথা বুঝাইছি? আর যদি 1 দিরহামের কম পরিমাণ প্রস্রাব কাপড়ে বা গায়ে লাগে, আর তাই তখনও মাসলা হইলে গিয়ে কি, কাপড় বা গায়ে যে অংশে লাগছে, গায়ের যে অংশে লাগছে ওই অংশকে ধৌত করা, এরপরে নমাজ পড়া। কেউ যদি ধৌত না করে নমাজ পড়ে ফেলে, তাহলে নমাজটা মাকরুহে তানজিহের সাথে আদায় হবে। কথা বুঝাইছি? 1 দিরহামের অধিক পরিমাণ পেশাব কাপড়ে বা গায়ে লাগে, তখন যে অংশে লাগছে ওই অংশকে ধৌত করা ওয়াজিব। এই পরিমাণ নাপাকি নিয়ে নমাজ পড়া যাবে না। এই পরিমাণ নাপাকি নিয়ে কি করা যাবে না? নমাজ পড়া যাবে না। মাসলা বুঝছো? বাবু মা জা ফি নজহে বৌলিল গুলামি ক্বাবলা আন ইয়াতআমা। দুধ পানকারী শিশুর প্রস্রাবে ছিটা দেওয়া সংক্রান্ত বাব। এই বাবের অধীনে হযরত উম্মে কায়েস বিনতে মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে হাদিস উল্লেখ করা হয়েছে। তো উম্মে কায়েস বিনতে মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহা কালাত, উনি বলেন, দাখালতু বিইবনিন লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম ইয়াকুলিত তুআমা। উম্মে কায়েস বিনতে মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার দুধের বাচ্চাকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হলাম। ফাবালা আলাইহি, তো দুধের বাচ্চাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুলে গিয়ে প্রস্রাব করে ফেললো। কথা বুঝছো? ফাদা বিমাইন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি নিয়ে আসার জন্য বললেন, ফারাশাহু আলাইহি, ফারাশাহু আলাইহি, অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্রাবের উপর পানি ছিটা দিলেন। কথা বুঝাইছে? ফুকাহায়ে কেরাম আলাইহিমুর রহমা ওনারা বলেন, যেভাবে সাধারণত মানুষের প্রস্রাব নাজাসতে গলি যায়, ইহা ধৌত করা আবশ্যক। কথা বুঝছো? ধৌত করা ব্যতীত ফাঁক হবে না। ঠিক তেমনি ভাবে দুধ পানকারী বাচ্চার প্রস্রাবও নাজাসতে গলি যায়। দুধ পানকারী বাচ্চার প্রস্রাবও কি নাজাসতে গলিজা, ইহা ধৌত করা ব্যতীত পাক হবে না। তবে দুধ পানকারী বাচ্চার প্রস্রাব থেকে পবিত্রতা অর্জনের পদ্ধতির ব্যাপারে ফুকাহায়ে কেরামের মধ্যে ইখতিলাফ আছে। কথা বুঝছো নি? এখানে দুধ পানকারী শিশু বলতে যে শিশু শুধুমাত্র মায়ের দুধ পান করে, মায়ের দুধ ব্যতীত অন্য কোনো খাবারে এখন অভ্যস্ত হয় নাই, ওই দুধ পানকারী শিশুর প্রস্রাবের ব্যাপারে ইখতিলাফ। কথা বুঝাইছি? তো ইমাম মালিক আলাইহির রহমা উনি বলেন, দুধ পানকারী বাচ্চা, সে ছেলে হোক মেয়ে হোক, তার প্রস্রাব যে জায়গায় লাগবে ওই জায়গাকে ভালোভাবে ধৌত করা হইল জরুরি, আবশ্যক। 2 নম্বর মজহব হইল ইমাম আবু হানিফা আলাইহির রহমা উনি বলেন, দুধ পানকারী বাচ্চা যদি মেয়ে হয় তাহলে ওর প্রস্রাব যে জায়গায় লাগবে ওই জায়গাটাকে ভালোভাবে ধৌত করা হইল আবশ্যক। কথা বুঝছো? আচ্ছা, যদি দুধ পানকারী বাচ্চা ছেলে হয় তাহলে ওর প্রস্রাব যে জায়গায় লাগছে ওই জায়গাটাকে হালকাভাবে ধৌত করলে পাক হয়ে যাবে, ভালোভাবে ধৌত করা কি নাই, জরুরি নাই। কথা বুঝছো? অর্থাৎ ইমাম আবু হানিফা আলাইহির রহমা এবং ইমাম মালিক আলাইহির রহমা ওনাদের মতে দুধ পানকারী বাচ্চা সে ছেলে হোক মেয়ে হোক উভয়ের প্রস্রাব যে জায়গায় লাগবে ওই জায়গাকে ধৌত করতে হবে। তবে মানে ইমাম আবু হানিফা বলেন ছেলের প্রস্রাব যে জায়গা লাগছে ওই জায়গাটাকে হালকাভাবে ধুইলে হবে, আর ইমাম মালিক বলেন একটু ভালোভাবে ধুইতে হবে, ধৌত করতে হবে। কথা বুঝছো নি? তো ইমাম আবু হানিফা এবং ইমাম মালিক আলাইহিমার রহমা ওনাদের দলিল হইল ওই পূর্বের বাবের হাদিস, অর্থাৎ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিস। ইমাম শাফি এবং ইমাম আহমদ ইবনে হাম্বল আলাইহিমা রহমা ওনাদের মত হইল দুধ পানকারী বাচ্চা যদি মেয়ে হয় তাইলে ওর প্রস্রাব যে জায়গায় লাগবে ওই জায়গাটাকে ভালোভাবে ধৌত করতে হবে, আর দুধ পানকারী বাচ্চা যদি ছেলে হয় তাইলে ওর প্রস্রাব যে জায়গায় লাগবে ওই জায়গাকে ধৌত করা লাগবে না, বরং ওই জায়গার উপর পানি ছিটা দিলেই পবিত্র হয়ে যাবে। কথা বুঝছো? তো ইমাম শাফি এবং ইমাম আহমদ ইবনে হাম্বল আলাইহিমার রহমা ওনাদের দলিল হইল হাদিসুল বাব, বাবের এই হাদিস। হাদিসের মধ্যে আসছে ফারাশাহু আলাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চার প্রস্রাবের উপর পানি ছিটা দিছেন। কি দিছিলেন? পানি ছিটা দিছেন। অতএব বোঝা গেল বাচ্চার প্রস্রাবে ওই জায়গার উপর পানি ছিটা দিলেই পবিত্র হয়ে যাবে। কথা বুঝছো? তখন আমরা ওনার দলিলের জবাবে বলবো যে রাসুন শব্দটা হইল মুশতারক। এই রাসুন শব্দ যেভাবে পানি ছিটার অর্থে ব্যবহার হয় ঠিক তেমনি ভাবে ধৌত করার অর্থেও ব্যবহার হয়। কথা বুঝছো? তো আমরা বলবো ইমাম শাফি আলাইহির রহমা অন্য জায়গায় রাসুন শব্দের অর্থ গোসল নিছেন, ধৌত করার অর্থ নিছেন। দলিল কি? দলিল হইল বাবু মাজা ফি গুসলি দমিল হাইজি মিনাস সৌব। এই বাবের অধীনে এই হযরত আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস উল্লেখ করা হয়েছে যে আন্না ইমরাতান সালাতিন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিস সৌবি ইউসিবুহু দমু মিনাল হাইজাতি ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হত্তিহি সুম্মা রকুসিহি বিল মা সুম্মা রুশিহি ওয়া সাল্লি ফিহি। এখানে রাসুন শব্দ আসছে, এখানে কোন শব্দ আসছে? রাসুন শব্দ আসছে। আর এই রাসুন শব্দের অর্থ ইমাম শাফি আলাইহির রহমা কি করতেছেন দেখো, ওয়াকালা শাফি ইয়াজিবু আলাইহিল গাসলু। ইমাম শাফি আলাইহির রহমা বলতেছেন দৌত করা হইলো ওয়াজিব। ইমাম শাফি আলাইহির রহমা বলতেছেন দৌত করা কি ওয়াজিব। ওয়াইন কানা আকাল্লা মিন কদরি দিরহামি, যদিও এক দিরহামের কম হয়। ওয়াসাদ্দাদা ফি যালিকা, তিনি দৌত করার ব্যাপারে কঠোরতা অবলম্বন করছেন। তাইলে এই জায়গায় ইমাম শাফি আলাইহির রহমা রাসুন শব্দের অর্থ দৌত করা নিছেন। এই জায়গায় ইমাম শাফি আলাইহির রহমা রাসুন শব্দের অর্থ কি নিছেন? দৌত করা নিছেন। তো এই জায়গায় যেভাবে ইমাম শাফি আলাইহির রহমা রাসুন শব্দের অর্থ দৌত নিছেন, ঠিক তেমনি ভাবে আমরা হাদিসুল বাবের মধ্যেও রাসুন শব্দের অর্থ দৌত করা নিব। কথা বুঝছো নি? আচ্ছা, এখন কথা হইলো দুধপানকারী শিশু যদি মেয়ে হয় তাহলে ওর প্রস্রাব যে জায়গায় লাগবে ওই জায়গাটাকে ভালোভাবে ধৌত করতে হইব। আর দুধপানকারী শিশু যদি ছেলে হয় তাহলে ওর প্রস্রাব যে জায়গায় লাগবে ওই জায়গাটাকে হালকাভাবে ধৌত করলে হবে। এটা এই তারতম্যটা কেন? কথা বুঝছো? তো প্রথম নম্বর জবাব হইল যে ছেলেরা সাধারণত গরম মেজাজের হয়, এর বিপরীত হইল মেয়েরা, ওরা ঠান্ডা মেজাজের হয়। ওরা কোন মেজাজের হয়? ঠান্ডা মেজাজের হয়। ছেলেরা যেহেতু সাধারণত গরম মেজাজের হয়, এই জন্য ওদের শরীরের মধ্যে যে প্রস্রাব আছে এই প্রস্রাবের মধ্যে দুর্গন্ধ একটু কম হয়। কথা বুঝছো? বাইরের পরিবেশ দুর্গন্ধ মুক্ত থাকে না গরমের দিন। ঠান্ডার দিন যদি আয় তো দেখবা জায়গা জায়গা খালি গন্ধ হবে, ঠিক না? এই জন্য মেয়েদের প্রস্রাব যে জিনিসের মধ্যে লাগবো ওই জিনিসটারে ভালোভাবে ধৌত করা লাগে। আর ছেলেদের প্রস্রাব যে জিনিসের মধ্যে লাগে ওইটারে হালকাভাবে ধৌত করলেই পবিত্র হয়ে যায়। কথা বুঝাইছে? দুই নম্বর জবাব হইল যে ছেলেদেরকে মসজিদে নেওয়া যায়, বাজারে নেওয়া যায়, এরপরে বিভিন্ন অনুষ্ঠানে নেওয়া যায়। কথা বুঝছো? অতএব ছেলেদের প্রস্রাবের ব্যাপারে যদি বলা হয় যে ভালোভাবে ধৌত করতে হইব, তাহলে মানুষ পরেশানির মধ্যে পড়ে যাবে। এর বিপরীত মেয়েদেরকে মানুষ এত বেশি জায়গায় নেওয়া যায় না, ঘরের মধ্যেই রাখে, নাকি মসজিদে নেওয়া যায়? মসজিদে নেয় আওয়াম টাওয়াম যারা এরা নেয়। কথা বুঝছো না? কারণ মেয়েদেরকে ঘরের ভিতরেই রাখতে হইব। ও যেন ছোটবেলা থেকে বুঝে যে ও স্থান হইলো ঘর। কথা বুঝছো? ওরা যদি চক্কর লাগাও তাহলে ও ছোট থেকে মেজাজ হয়ে যাব যে চক্কর দেওয়া, বড় হইলে হলে চক্কর দিব। কথা বুঝছো? এই জন্য মেয়েদের প্রস্রাব যে জিনিসের মধ্যে লাগবো ওই জিনিসটারে ভালোভাবে ধৌত করা লাগে। আর ছেলেদের প্রস্রাব যে জিনিসের মধ্যে লাগে ওইটারে হালকাভাবে ধৌত করলেই পবিত্র হয়ে যায়। কথা বুঝাইছি? আরেকটা জিনিস হইল ছেলে যদি প্রস্রাব করে প্রস্রাবটা কোন অল্প জায়গায় পড়বে। কথা বুঝছো? এর বিপরীত মেয়ে যদি প্রস্রাব করে তখন ওর প্রস্রাবটা ছড়িয়ে ছিটিয়ে পড়ে, যার দরুন ওই জায়গাটা ভালোভাবে ধৌত করতে হইব। আর ছেলে যে জায়গায় প্রস্রাব করবো, এটা নির্দিষ্ট একটা জায়গায় প্রস্রাব করবো, তো ওই জায়গাটা হালকাভাবে ধৌত করলে হয়ে যাবে। 4 নম্বর জবাব হইল যে ছেলেদের একবারে আসল কে? আদম আলাইহিস সালাম, আর মেয়েদের আসল হাওয়া আলাইহিস সালাম। এখন দেখো যে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাটি দ্বারা সৃষ্টি করছেন, আর মাটি হইলো পাক, মাটি হইলো গিয়ে কি? পাক। এই জন্য ছেলেদের প্রস্রাব কোনো কিছুতে লাগলে ওই জায়গাটা হালকাভাবে ধৌত করলে পবিত্র হয়ে যাব। এর বিপরীত হইলো মেয়েরা, মেয়েদের আসল হইলো হাওয়া আলাইহিস সালাম। ওনাকে আল্লাহ সৃষ্টি করছেন আদম আলাইহিস সালামের বাম পাঁজর থেকে। কথা বুঝছো? অর্থাৎ ওনাকে সৃষ্টি করা হয়েছে রক্ত এবং গোশত দিয়ে। রক্ত এবং কি থেকে? গোশত থেকে। আর রক্ত এগুলো হইলো নাপাক, এগুলো কি? নাপাক। এই জন্য মেয়েদের প্রস্রাব এই কোনো কিছুতে লাগলে ওইটা ভালোভাবে ধৌত করতে হইব। এ কথা বুঝে আইছে?